নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে অনেক দিন পর আমাদের বাড়ির ছাদের একটি গাছের ফুল এবং আরেকটি নিচে আরেকটি গাছের ফুল আছে, সেই দুটি ফুলের সঙ্গে পরিচয় করাবো। একটিকে বলা হয় নাগচম্পা। কেন নাগচম্পা বলা হয়? আর দেখাবো নাগলিঙ্গম, কেন নাগলিঙ্গম বলা হয় সেই ফুলটিকে, সেটিও জানতে পারবেন আজকে সেই দুটি গাছ, সেই দুটি ফুল গাছ নিয়ে আজকে আমার এই আলোচনা। কেমন লাগছে জানাবেন, কোথা থেকে দেখছেন সেটিও বলবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে যাবার সময় একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। কতটা উপকারে লাগে জানি না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম গাছ, ফুল, ফল এবং ভ্রমণ নিয়ে ভিডিও করে থাকি। যদি সত্যিকারে আপনাদের কোনো কাজে লেগে থাকে সেটিও বলবেন যে হ্যাঁ, আপনাদের ভিডিও আমাদের এই উপকারে লাগে। আমরা আরও আরও অনুপ্রাণিত হব যদি আপনারা এই সমস্ত বিষয়গুলো আমাদের বলেন। চলুন এবার শুরু করা যাক সেই গাছগুলির সঙ্গে। কেন নাগলিঙ্গম, কোন গাছটি এবং কোনটি নাগচম্পা সেটি আপনাদের জানাই, এবং এই গাছগুলোর আদি নিবাস কোথায়, অনেক কিছু বিষয় জানতে পারবেন সেই গাছগুলি থেকে। আসুন। আমি এই যে প্রথম গাছটি দেখাচ্ছি, এটিকে বলা হয় নাগচম্পা। এর বৈজ্ঞানিক নাম প্লুমেরিয়া পুডিকা নামে পরিচিত এই নাগচম্পা গাছ। কিন্তু কথা হলো, কজন জানেন জানি না, এই নাগচম্পা গাছ কেন বলা হয়, কেন বলা হয় নাগচম্পা? নাগচম্পা বলার কারণ হচ্ছে এর পাতাগুলো দেখতে পাচ্ছেন সাপের ফোনার মতো, যার জন্যেই বলা হয় একে নাগচম্পা এই গাছটিকে। আর এই গাছের ডাল কেটে চারা হয়, খুব তাড়াতাড়ি ভালো জন্মায়, খুব ভালো এই বাড়ির জন্যে এই নাগচম্পা গাছ। আজকে আপনারা যেটি দেখতে পাচ্ছেন প্রথম গাছটি, এটি হচ্ছে নাগচম্পা। এবার দ্বিতীয় গাছটির কথা আসি। এই গাছটিকে বলা হয় নাগলিঙ্গম। দেখতে পাচ্ছেন নাগলিঙ্গম। এই যে এর কেউ কেউ বলে শিবলিঙ্গ। এই যে ভিতরে ছোট্ট একটি শিবলিঙ্গের মতো থাকে, যার জন্যে বলা হয় শিবলিঙ্গ। আর এই ফোনাটির জন্যে একে বলা হয় নাগলিঙ্গম। এটি হচ্ছে মধ্য দক্ষিণ আমেরিকার বনাঞ্চলের আদি নিবাস বলে মনে করা হয়। আর এটি হাতিদের জন্যে খুব প্রিয়। এর ফলটি, এর ফল পেকে গেলে তা থেকে বীজ তৈরি হয়ে গাছ জন্মায়। এই ফলটি হাতির জন্যে খুব প্রিয় খাবার এই গাছটি। এখন ভারত বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গাছটি দেখতে পাওয়া যায়, এই নাগলিঙ্গম গাছটিকে। এর ফলটি হাতির জোলাপ নামেও এই গাছটি পরিচিত।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুল হয়, খুব বিশাল আকৃতির এই গাছটি দেখতে পাওয়া যায়। হাজার বছর ধরে ভারতে জন্মাচ্ছে বলে যার জন্য বলা হয় ভারতের বৃক্ষ নামেও পরিচিত। আজকে আপনারা দুটো গাছ দেখতে পেয়ে গেলেন, এই যে নাগচম্পা আর নাগলিঙ্গম। তাহলে বুঝতে পেরে গেলেন যে গাছ দুটি কীরকম গাছ। এখন যে গাছটি দেখছেন, এই যে নাগচম্পা, এই ফুলটি, এরও আদি জন্মস্থান মনে করা হয় মধ্য আমেরিকায়। সাপের ফোনার মতো থাকে পাতাগুলি, যার জন্যই একে বলা হয় নাগচম্পা। আজকের আমার এই ভিডিও কেমন লাগলো আপনারা বলবেন, জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। আমরা আবার নতুন নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্যে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। আজকের মতো বিদায়, নমস্কার।